আমরা যারা সময় মতো নামাজ আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটি পুরস্কার রেখেছেন। কয়টি?
পাঁচটি।
এক নম্বর, তার ঘরে কোনো অভাব থাকবে না। দুই নম্বর, তার কবরের আযাব হালকা হয়ে যাবে। তিন নম্বর, তার ডান হাতের আমলনামা দেওয়া হবে। চার নম্বর, তার পুল সিরাত ব্রিজ সহজ করে দেওয়া হবে। পাঁচ নম্বর, তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে বক্তব্য পেশ করবেন মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ ফাহিম। তার আলোচনা হলো নামাজ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এই মারকাজুল কুরআন ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনার এবং আমার জানা অতীব জরুরি। সে বিষয়টি হলো নামাজের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে 21 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 1 থেকে 2 নম্বর লাইনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, 82 জায়গায় 82 বার উল্লেখ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এই নামাজ এতই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। এবং এই নামাজকে ইসলামের দ্বিতীয় স্তম্ভ বলা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যারা সময় মতো নামাজ আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটি পুরস্কার রেখেছেন। কয়টি?
৮টি।
এক নম্বর, তার ঘরে কোনো অভাব থাকবে না। দুই নম্বর, তার কবরের আযাব হালকা হয়ে যাবে। তিন নম্বর, তার ডান হাতের আমল নামা দেওয়া হবে। চার নম্বর, তার পুল সিরাত ব্রিজ সহজ করে দেওয়া হবে। পাঁচ নম্বর, তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এই পাঁচটি পুরস্কার নিতে চাই কে কে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দেখাই। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। জোরে বলে আমিন।
নামাজ
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজ
নামাজকে বলো না কাজ আছে,
কাজকে বলো
আমার নামাজ আছে।
নামাজ
নামাজ বিহীন পরপারে
কি জবাব দিবে
তুমি প্রভুর কাছে।